হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। টাইপ টু, আজকে আমরা বর্গমূল শিখব পাঁচ ডিজিটের যে সংখ্যাগুলো, বর্গমূল নির্ণয়ের চমৎকার পদ্ধতি শর্টকাট। আজকে আমরা শিখব কি পাঁচ ডিজিটের। এর আগে আমরা চার ডিজিটের ক্লাসটি আমরা শিখেছি। বন্ধুরা, তোমাদের ক্লাসটি দেখে না থাকো তো অবশ্যই আগের ক্লাসটি দেখে নিও, তো তোমরা একটু ভালোভাবে এবং চমৎকার কি বুঝতে পারবে কীভাবে আমরা সহজে এই পাঁচ ডিজিটের সংখ্যা আমরা সহজে মাত্র দুই থেকে তিন সেকেন্ডে অঙ্কটি করতে পারবো। তোমরা আজকে এই চমৎকার ম্যাজিক ক্লাসটি দেখো। তো আমাদের এখানে আছে কত, পাঁচ ডিজিট, তাই না? তো আমরা প্রথমে আমরা কি এই জোড়াটা নেব। এই জোড়াটা নিলে এখানে আমার একক স্থানে আছে কত, ওয়ান। একক স্থানে আছে ওয়ান। যেহেতু আমরা জানি যে আমরা ওয়ান থেকে টেন পর্যন্ত যে সংখ্যা আছে পূর্ণ সংখ্যা, ওই সংখ্যা আমরা জানি ওয়ান একে ওয়ান, ওয়ানের বর্গমূল ওয়ানের ফের স্কোয়ার থাকলে হয় ওয়ান, হুম তারপর নয় ফের না ইয়া টুর ফের স্কোয়ার থাকলে হয় দু দুনি চার, তিনের ফের স্কোয়ার তিন তিন নয়। আমরা এরকম আমরা টেন পর্যন্ত শিখেছি আগের ক্লাসে। তো আজকের ক্লাসে ওটা দেওয়া হয়নি, তো তোমরা অবশ্যই ওটা অবশ্যই বেশি বেশি জানো। এখন আমাদের ওটার দেওয়ার কোনো প্রয়োজন নেই। এখন আমরা কি করব, এখানে একক স্থানে মান হচ্ছে ওয়ান। এখন ওয়ান কত দেয়, ওয়ান একে ওয়ান, আমরা এখানে ওয়ান নেব, ওয়ান। আর মনে মনে যদি এখানে দশ ধরি, দশ থেকে দশ থেকে ওয়ান বিয়োগ করলে হয় কত, নাইন। তাহলে নাইন নিব দুইটা, নয় নং একাশি, এটারও একক স্থানের মান ওয়ান হয়, ওয়ান একে ওয়ান, এটারও একক স্থানের মান কি ওয়ান হয়। তাহলে আমাদের এই দুইটা কাজ কি শেষ, আমাদের দুইটা একাশির কাজ কি আর করা লাগবে না, একাশির কাজ শেষ। এখন আমাদের আছে এই তিনটা একশো আঠারো, মানে একশো আঠারোর কাছাকাছি সবচেয়ে কোন সংখ্যাটি আছে বর্গমূল সংখ্যা? একশো আঠারোর কাছাকাছি আছে একশো, অর্থাৎ দশ দশ দশমিক একশো। কিন্তু যদি এগারো নেই, এগারোর এগারো দিয়ে গুণ দিলে হয় কত একশো একুশ, একশো একুশ তো একশো আঠারো দিয়ে কি ছোটো, মানে একশো আঠারো ছোটো আর একশো একুশ কি বড়, তো এগারোকে নেওয়া যাবে না। এখন আমরা কি নিতে পারি দশ, এখানে দশ নেই। এখন এই দশের সাথে দশের পরে যে সংখ্যা সেটা আমরা গুণ করব। দশের পরের সংখ্যা আছে কত এগারো, এগারোরে দিয়ে দশ গুণ করলে একশত দশ হয়। আমার এখানে আছে একশত আঠারো, একশো আঠারো যেহেতু বড়, তো আমার এখানে এখানে বড় সংখ্যাটি আসবে নাইন। এই তো ক্লিয়ার, শেষ, অল্প সময় তো হয়ে গেছে। আমি তোমাদেরকে বুঝিয়ে দিই, এই জন্য একটু সময়টা বেশি লাগে, কিন্তু আসলে তুমি যখন অঙ্কটা ভালো করে বুঝতে পারবা তখন তুমি অবশ্যই মাত্র তিন থেকে চার সেকেন্ডের ভিতরে কি অঙ্কটা মিলাইতে পারবে। এখন আমরা এই সংখ্যাটা ধরি, এখানে পাঁচ এখানে আছে আমার একক স্থানীয় মান, এই প্রথমে জোড়াটা নেব, এখানে একক আছে কত নয়, তাহলে তিন তিন আর নয়, এখানে থ্রি দেই, আর এখানে যদি মনে নেই দশ ধরি, দশ থেকে তিন বিয়োগ করলে হয় কত সেভেন, সেভেন নেই, সেভেনের যদি বর্গমূল সাত সাতা উনপঞ্চাশ, তাহলে এটারও এই উনপঞ্চাশের নয় আছে একক স্থানীয়, তাহলে আমাদের নাইন অ্যান্ড থ্রি। এখন আমাদের এই দুইটার কাজ শেষ। এখন আমরা করব একশত চোদ্দো, তাহলে একশো চোদ্দোর কাছাকাছি কোন সংখ্যাটি আছে বর্গমূল, তো একশো চোদ্দো, একশো চোদ্দোর কাছাকাছি আছে কত একশো, দশ দশমিক একশো, তাহলে আমরা এখানে টেন আনি। এখন টেনের সাথে এখানে যে কোনো একটা সংখ্যা লিখলেই আমার এই পূর্ণ বর্গমূলের কি রেজাল্টটা পাবো। এখন আমরা কীভাবে বুঝুম যে এখানে থ্রি আসবে না সেভেন আসবে? তো আমরা এক কাজ করি, এখানে টেন গুণন কত এগারো, এগারো তো পরের সংখ্যাটা গুণ করবো, তো এগারো দিয়ে টেনে গুণ দিলে কত একশত দশ হয়। এখন একশত দশ আর এখানে আছে একশত চোদ্দো, বড় কোনটা একশো চোদ্দো, যেহেতু এটা একশো চোদ্দো বড় তাহলে এখানে সেভেনই আসবে। তো বন্ধু কি হয়ে গেল একদম সহজে শর্টকাট দ্রুত। এবারে আমরা করব দশ হাজার আটশো ষোলো, অর্থাৎ আমাদের এখানে প্রথমে এই জোড়াটা নেব, এই জোড়াটা নিয়ে আমরা কি করব, এখানে যেহেতু সিক্স আছে তাহলে আমরা সিক্স হলে চার চারা ষোলো, প্রথমে কি নেই ফোর নেই, তাহলে এখানে মনে হয় টেন ধরলে টেন থেকে ফোর বিয়োগ করলে হয় কত সিক্স, এখানে সিক্স হবে, তাহলে ছশো ছত্রিশ তারও ডিজিট কি সিক্স আছে লাস্টে, এবং চার চারা ষোলো, ষোলোর লাস্টে কি সিক্স আছে, তাহলে আমরা পেয়েছি দুইটা সংখ্যা। এখন আমাদের এই ষোলোর কাজ কি শেষ। এখন আমাদের কত হবে একশো আট, একশো আটের একশো আটের ভিতরে একশোতে আট আছে, আটের কাছাকাছি একশো আটের কাছাকাছি ছোট সংখ্যা বড় কত আছে একশো, তাহলে দশ দশমিক কত হয় একশো। এখন দশের সাথে কোনটা সংখ্যা বসাবো ফোর না সিক্স, এটা কিভাবে জানা যাবে? এটা জানা যাবে এইভাবে, দশের সাথে আমরা এগারো গুণ করব, তাহলে এগারো দিয়ে দশ একশত দশ হয়। আচ্ছা একশত দশ আর এনের সাথে একশো আট, বড় কোনটা একশো দশ কি বড় আর একশো আট কি ছোটো, যদি এটা ছোটো তো ছোটোই আসবে, এখানে কত হবে একশো ফোর হবে। ক্লিয়ার? আমাদের শেষ কাজ, আমরা আমরা পেয়েছি একশো একশো চার, এখানে একশো চার পেয়েছি আমরা যে দশ হাজার আটশোর বর্গমূল সংখ্যা। চলো এবার আমরা শিখি চার নম্বর যে অঙ্ক, এটা এখানে আমরা এই প্রথম লাস্ট লাস্ট যে টু ডিজিট এটা নেব, নেওয়ার পরে এখানে যেহেতু ওয়ান আছে তো আমরা ওয়ানের বর্গমূল করলে কি হয় ওয়ান হয়, তাহলে একটা ওয়ান নেই। আর আর কোনটা আছে সেটা আমরা কীভাবে বুঝবো, এখানে মনে মনে দশ ধরে দশ থেকে ওয়ান বিয়োগ করলে হয় কত নাইন, তাহলে নাইন নয় নং কত একাশি, তারও বর্গমূল হয় ওয়ান আছে। তো আমাদের এই দুটা কাজ কি এখন শেষ। এখন আমাদের কত হবে একশো দুই, একশো দুইয়ের কাছাকাছি কোনটা আছে বর্গমূল সংখ্যা? একশো দুইয়ের কাছাকাছি আছে একশো, দশ দশমিক একশো। তাহলে আমরা এখানে টেন আনলাম, হুম অ্যান্ড টেনের সাথে কোনটা বসাবো, ওয়ান না থ্রি নাইন? এটা আমরা কীভাবে বুঝতে পারবো? এটা বুঝতে পারবো দশের পরের সংখ্যা সাথে গুণ করবো। দশের পর আছে এগারো, এগারোর সাথে যদি আমরা দশ গুণ দিই হয় কত একশত দশ হয়। আমার এখানে আছে একশত দুই, আমার এখানে হচ্ছে একশত দশ। বড় কোনটা? এটা বড় আর এটা কি ছোট। একশো দুই যদি ছোট হয়ে থাকে তাহলে এখানে ছোট যে এটা নেব একশো এক। ক্লিয়ার বন্ধুরা? অবশ্যই বুঝতে পারছো তো, সহজ। এখন আমরা পরে আরও কিছু প্র্যাকটিস করব, তোমাদের আরও ক্লিয়ার এবং অন্তত ভালো একটা কনসেপ্ট হওয়ার জন্য আমি আরও তোমাদের জন্য করব। বন্ধুরা আমার ক্লাস যদি তোমাদের ভালো হতে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করবে। এবং তুমি যদি আমার পেজের প্রথম হয়ে থাকো অবশ্যই পেজটি ফলো করে রাখবে এবং আমার ইউটিউব চ্যানেলে যদি প্রথম হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবে আর নতুন নতুন সুন্দর এরকম চমৎকার মিউজিক ক্লাস দেখার জন্য। তো আমরা পরে আর কিছু প্র্যাকটিস করি, তোমাদের আরও কনসেপ্টটা ভালো হবে, তোমরা দেখো। এখন আমরা যেটা করবো, এখানে জিরো নাইন এই জোড়াটা নেব, নেওয়ার পরে এখানে যেহেতু কত নাইন আছে তো আমরা তিন তিন আর নয় থ্রি নেই, এখানে মনে হয় দশ ধরে থ্রি বিয়োগ করি, টেন থেকে থ্রি বিয়োগ করলে হয়তো সেভেন, সেভেনের স্কেল দিলে হয়তো সাত সাত উনপঞ্চাশ, তারও লাস্ট ডিজিট কি নাইন। তো আমাদের এখানে জিরো আর নয়ের কাজ কি শেষ। এখন আমরা করবো একশো ছয়ের কাজ। একশো ছয়ের কাজ করতে হলে প্রথমে একশো ছয়ের কাছাকাছি বর্গমূল সংখ্যা কোনটি? এখানে বর্গমূল সংখ্যা আছে কত টেন, এই টেনের সাথে কোনটা বসাবো থ্রি না সেভেন, এটা কীভাবে জানা যাবে? এখানে টেন গুণন ইলেভেন, তো একশত দশ। এখন একশত দশ হলো আমার কি বড়, একশো ছয় হচ্ছে ছোটো, যেহেতু একশো ছয় ছোটো এই জন্য এখানে ছোটোটা নেবো, এখানে কিন্তু একশো তিন। ক্লিয়ার? একদম চমৎকার ছোটো একটি ক্লাস। আমরা ছোটো সহজে বুঝতে পারছি। এখন আমাদের এটা প্র্যাকটিস করি। এখানে আমাদের লাস্ট দু ডিজিট আছে থার্টি সিক্স বা ছত্রিশ। এখন আমরা কি করব, এখানে ছয় আছে না, তো চার চারা ষোলো, এখানে ফোর নিতে পারি, আটটা নিতে পারি। যেহেতু এখানে মনে হয় টেন থেকে টেন ধরি, টেন থেকে ফোর বিয়োগ করলে হতো সিক্স, ছশো ছত্রিশ। তাহলে এটা আর এটা কি আমাদের লাস্ট ডিজিট কি সিক্স আছে। এখন আমরা করবো একশো দুই, তাই না? একশো দুই যদি করতে যাই তাহলে আমাদের সেক্ষেত্রে কী করতে হবে, একশো একশো দুই না সরি একশো বারো, একশো বারোর কাছাকাছি বর্গমূল সংখ্যা কটি, একশো। তাহলে একশোরে একশো বর্গমূল কত টেন। এখন টেনের সাথে গুণ দেবো, টেনের পরবর্তী সংখ্যা ইলেভেন, কত হয়? একশত দশ হয়। একশত দশ ছোট, একশত বারো কি বড়? তো যদি বড় আমরা বড়টা নেব, এখানে একশো ছয়। আশা করি বন্ধুরা তোমরা অঙ্কটি বুঝতে পারছো। হ্যালো ফ্রেন্ডস, এখন আমরা সেভেন নাম্বার অঙ্কটি করব। তো এটা কীভাবে করা যায় আমরা দেখি। এখানে লাস্ট টু ডিজিট নেই, তো আমরা এখানে নিতে পারি দু দুগুণি চার, আর নিতে পারি কত টেন, টেন ধরে মনে টেন থেকে দুই বিয়োগ করলে হয় কত এইট, আট আটা চৌষট্টি, তারপর লাস্ট ডিজিট কি ফোর আছে। তো আমাদের এখানে এই দুটা কাজ শেষ। এখন হচ্ছে একশো চার, একশো চারের কাছাকাছি বর্গমূল সংখ্যা কত আছে এত সবারই জানা আছে, ওগুলো সবাই এভাবে করছি। তো আছে এখানে দশ, এখানে দশের সাথে এগারো গুণ দেবো, যেহেতু দশের কাছাকাছি, দশের পরবর্তী সংখ্যা এগারো, তো এগারো গুণ দিলে হয় কত একশত দশ হয়। আমার এখানে আছে একশত চার, এখানে হচ্ছে একশো দশ, তাহলে এটা যেহেতু ছোটো তো এখানে ছোটোটা নেবো একশত দুই। কি বন্ধুরা কেমন হলো ক্লাস, বুঝতে পারছো কত না মজা? এখন আমরা করব আট নম্বর অঙ্কটা। এখানে লাস্ট ডিজিট কত সিক্সটি ফোর, তো আমরা এখানে প্রথম নিতে একটু দু তিন চার আর আট, এখানে টেন, তাহলে টেন থেকে দুই বিয়োগ করলে এইট, আট আট চৌষট্টি, এখানে হয় এইট। এখন আমাদের এই দুইটা কাজ কি একদম শেষ, আমাদের এখন এই কাজটা করতে হবে। তো এটা করতে হলে আমাদের প্রথমে করতে হবে একশো ষোলোর কাছাকাছি সবচেয়ে বড় সংখ্যা কোনটি, একশো দশ দশম একশো, এখানে টেন নিলাম, আর টেনের সাথে টেনের যে পরবর্তী সংখ্যা ইলেভেন এটা গুণ দেব, কত একশত দশ হয়। এখন একশত দশ আর এখানে একশত ষোলো, বড় কোনটা একশত ষোলো, তাহলে বড়টা আনবো একশত আট। বন্ধুরা কেমন হলো ক্লাসটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে এবং বন্ধুদের মাঝে শেয়ার করবে, এবং তুমি যদি আমার এই পেজে প্রথম হয়ে থাকো অবশ্যই পেজটি ফলো করে রাখবে, এবং আমার YouTube channel Asad learning academy প্রথম হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো ভালো থাকো, আবার দেখাবেন নতুন একটি ক্লাস নিয়ে। তো সালামু আলাইকুম রহমতুল্লাহ।